সকলকে স্বাগতম আপনাদের সেই নাইটির কারখানা থেকে। আপনাদের ভালোবাসা আশীর্বাদে খুব ভালো রেসপন্স পেয়েছি, তাই জন্য আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে বর্ণালী এন্টারপ্রাইজের পক্ষ থেকে ধামাকাদার হাটকে কালেকশন। আর আজকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 95 টাকা থেকে, একদম মাত্র 95 টাকা থেকে।
একদম স্টার্টিং প্রাইস কি ছিল আপনাদের? 95 টাকায় মাত্র।
এখানে আপনারা এক ছাদের তলায় 5000 ডিজাইন পেয়ে যাবেন। আর হিউজ কালেকশন রয়েছে 10,000-এর উপরে, যেমন হলো বুটিক থেকে শুরু করে boutique, batik, Alan, kaftan A to Z পেয়ে যাবেন। আর নাইটি জগতে যত রকমের ব্র্যান্ড রয়েছে, যেরকম DCM, Girija Gold, Ramakrishna Rao, A to Z পেয়ে যাবেন। এটা কিন্তু পুরোটাই হোলসেল কাউন্টার, যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা কারিগর দ্বারা এখানে আপনারা পুরোটাই হোলসেল কাউন্টারে পেয়ে যাবেন। আর আজকে স্টার্টিং প্রাইস।
নমস্কার,
নমস্কার, বর্ণালী এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর আজকে তো স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 95 টাকা থেকে। আর এখানে আপনারা কিন্তু এক ছাদের তলায় 5000 ডিজাইন পেয়ে যাবেন। আর হিউজ কালেকশন রয়েছে 10,000-এর উপরে।
একদম কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা কি রয়েছে?
হ্যাঁ একদম, যারা তাহিরপুর বর্ণালী এন্টারপ্রাইজে আসবেন, যারা শিয়ালদা থেকে আসবেন, কোনো কৃষ্ণনগর বা লালগোলাগামী ট্রেন ধরে তাহিরপুরে নামবেন, নেমে কোনো ভ্যান বা টোটো ধরে বলবেন ই ব্লক 17 নম্বর রাস্তা, শ্রীগুরু আশ্রমের ঠিক অপোজিটে আমাদের এই বর্ণালী এন্টারপ্রাইজ।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া তো নাম্বার রয়েছে, আপনারা আরো ডিটেলসে জানতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে মেসেজ করুন।
একদম তো মূলত আজকে ভিডিওতে আমরা কি কি কালেকশন দেখবো?
যেরকম আমাদের এখানে তো সব রকমের আইটেম রয়েছে, যেরকম বুটিক থেকে শুরু করে বুটিক, বাটিক, এলান, কাফতান A to Z পেয়ে যাবেন। আর পুরোটা একদম ধামাকাদার হাটকে কালেকশন নিয়ে চলেছি। ভিডিওটার সাথে থাকুন, স্কিপ করে, হ্যাঁ একদম ভিডিওটার সাথে থাকুন, স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন।
আর কোয়ালিটি কিন্তু কোয়ালিটিফুল মাল রয়েছে এখানে।
এটা যেরকম খুব সুন্দর একটা ভি নেকের উপরে রয়েছে, ডবল ভি এর উপরে রয়েছে, খুব সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে, পকেটেও কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে। যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা যেরকম খুব সুন্দর একটা ডবল এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের উপরে রয়েছে, কালারের উপরে রয়েছে, কোনোটার সাথে কিন্তু কোনোটা ম্যাচ হচ্ছে না।
একদম মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম যেরকম অনলাইনের ক্ষেত্রে হলো 3000 টাকা, আর যারা শপে এসে ভিজিট করবেন সেক্ষেত্রে 2000 টাকা। যেসব মহিলারা ভাবছেন ঘরে বসে একটা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করবেন, তাদের জন্য কিন্তু এই ব্যবসাটা একদম পারফেক্ট। ঘরে বসে মাত্র অনলাইনে 3000 টাকায় প্রোডাক্ট পারচেস করবেন।
তো Nighty তো এগুলো বুটিক কালেকশন রয়েছে, এগুলো সেট কেটে কি মাল নিতে পারবে?
হ্যাঁ একদম A to Z পেয়ে যাবেন। হ্যাঁ একদম সেট কেটে নিতে পারবেন, যেরকম একটা দুটো তিনটে নিতে চাইছেন সে কিন্তু সেক্ষেত্রে মিনিমাম পারচেসিং হলো অনলাইনের ক্ষেত্রে 3000 টাকা আর অফলাইনের ক্ষেত্রে 2000 টাকা। আর যারা তাহিরপুর বর্ণালী এন্টারপ্রাইজে আসবেন, যারা শিয়ালদা থেকে আসবেন, কোনো কৃষ্ণনগর বা লালগোলাগামী ট্রেন ধরে তাহিরপুরে নামবেন, নেমে কোনো ভ্যান বা টোটো ধরে বলবেন ই ব্লক 17 নম্বর রাস্তা, শ্রীগুরু আশ্রমের ঠিক অপোজিটে আমাদের এই বর্ণালী এন্টারপ্রাইজ। আর আমাদের সব ওপেন টাইম রয়েছে হলো সকাল 10টা থেকে রাত 9টা অবধি রয়েছে। ভিডিও কলের টাইম রয়েছে বিকেল 4টে থেকে রাত 9টা অবধি রয়েছে। আর আমাদের ভিডিও কলে যেহেতু স্লট বুক করতে অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে নেবেন, আপনাদের টাইমিং জানিয়ে দেওয়া হবে। আর আমাদের কিন্তু শুধু শনিবার সব বন্ধ থাকছে, এছাড়াও কিন্তু প্রত্যেকদিন ওপেন থাকছে। তাও আমি একবার বলবো শপে আসার আগে একবার ফোন করে নেবেন, সেক্ষেত্রে আপনাদেরও সুবিধা আমাদেরও সুবিধা হয়। এগুলো দেখে বোঝা যাবে না নাইটি না কুর্তি, পুরোটা যেগুলো কুর্তিতে থাকে সেগুলো কিন্তু আমরা নাইটিতে তুলে ধরি একদম।
একদম একদম মানে কাজগুলো কিন্তু পুরো ইউনিক রয়েছে পুরো।
আর আপনারা তো জানেন বর্ণালী এন্টারপ্রাইজ মানে এক কথায় নাইটির আতুর ঘর। এখানে আপনারা একসাথে তাহলে 5000 ডিজাইন পেয়ে যাবেন। আর যারা বর্ণালী এন্টারপ্রাইজের থেকে প্রোডাক্ট পারচেস করছেন তারা কিন্তু জানেন আমরা কিন্তু কালারের ক্ষেত্রে কাপড়ের ক্ষেত্রে কিন্তু কোনো কম্প্রোমাইজ করি না, কোনোটার সাথে কিন্তু কোনোটা ম্যাচ হচ্ছে না।
একদম একদম।
আগের ভিডিওতে অনেক ভালো রেসপন্স পেয়েছি আপনাদের, এর জন্য আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। আর হ্যাঁ একদম নিতে পারবেন, যে অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার রয়েছে।
আর বাইরে থেকে যারা নেবে তারা তো মাল নিতে পারবে তো এগুলো। হুম
এছাড়া ইন্ডিয়ার বাইরে অন্যান্য কান্ট্রিতে অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে মিনিমাম পারচেসিং হলো অনলাইনের ক্ষেত্রে 3000 টাকা।
হুম
এটা যেরকম খুব সুন্দর একটা ভি নেকের ওপরে রয়েছে, কালার কম্বিনেশন দেখে বুঝতে পারছেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার কম্বিনেশনের উপরে রয়েছে, কোনোটার সাথে কিন্তু কোনোটা ম্যাচ হচ্ছে না।
হুম
অবশ্যই কিন্তু আপনারা সেট কেটে নিতে পারবেন, যেরকম একটা দুটো তিনটে নিতে চাইছেন, কিন্তু সেক্ষেত্রে মিনিমাম পারচেসিং হলো অনলাইনের ক্ষেত্রে 3000 টাকা, অফলাইনের ক্ষেত্রে 2000 টাকা।
হুম
আর আমাদের কিন্তু কোনো সিওডি ফেসিলিটি নেই। আর অবশ্যই অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে। এছাড়া ইন্ডিয়ার বাইরে অন্যান্য কান্ট্রিতে অবশ্যই কিন্তু আপনারা ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে মিনিমাম পারচেসিং হলো অনলাইনের ক্ষেত্রে 3000 টাকা।
হুম
আর অবশ্যই কিন্তু আপনারা সেট কেটে নিতে পারবেন, যেরকম একটা দুটো তিনটে নিতে চাইছেন। আর আমাদের শপ ওপেন টাইম রয়েছে সকাল 10টা থেকে রাত 9টা অবধি রয়েছে।
হুম
ভিডিও কলের টাইম রয়েছে বিকেল 4টে থেকে রাত 9টা অবধি রয়েছে। আমাদের ভিডিও কলে যেহেতু স্লট বুক করতে হয়, অবশ্যই কিন্তু আপনারা ফোন করে স্লট বুক করে নেবেন।
হুম
আর আমাদের কিন্তু সব শুধু শনিবার বন্ধ থাকছে, এছাড়াও কিন্তু প্রত্যেকদিন ওপেন থাকছে।
হুম হুম
তাও আমি একবার বলবো শপে আসার আগে একবার ফোন করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা আর আমাদেরও সুবিধা হয়। এটা যেরকম খুব সুন্দর একটা গোল গলার উপরে রয়েছে, হালকা কালারের উপরে রয়েছে, যেগুলো স্লিভলেস রয়েছে অবশ্যই কিন্তু হাতা দেওয়া রয়েছে ভেতরে।
হুম হুম হুম
আর যেগুলো প্রত্যেকটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির উপরে রয়েছে, A1 কোয়ালিটির উপরে রয়েছে। যারা বর্ণালী এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট পারচেস করে তারা তো জানেন আমরা কিন্তু কাপড়ের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করি না, প্রত্যেকটা কিন্তু একদম A1 কোয়ালিটির উপরে রয়েছে।
হুম একদম। আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
হ্যাঁ, যারা তাহিরপুর বর্ণালী এন্টারপ্রাইজে আসবেন, যারা শিয়ালদা থেকে আসবেন, কোনো কৃষ্ণনগর বা লালগোলাগামী ট্রেন ধরে তাহিরপুরে নামবেন, নেমে কোনো ভ্যান বা টোটো ধরে বলবেন ই ব্লক 17 নম্বর আছে শ্রীগুরু আশ্রমের ঠিক অপোজিটে আমাদের এই বর্ণালী এন্টারপ্রাইজ।
হুম
আর যারা লালগোলার দিক থেকে আসবেন বা কৃষ্ণনগরের দিক থেকে আসবেন, কোনো শিয়ালদাগামী বা রানাঘাটগামী ট্রেন ধরে তাহিরপুরে নামবেন, নেমে কোনো ভ্যান বা টোটো ধরে বলবেন ই ব্লক 17 নম্বর রাস্তা শ্রীগুরু আশ্রমের ঠিক অপোজিটে। আর অবশ্যই কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে। আর ইন্ডিয়ার বাইরে অন্যান্য কান্ট্রিতে অবশ্যই আপনারা ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে মিনিমাম পারচেসিং হলো 3000 টাকা। আর যারা দূরে বসে দেখছেন অবশ্যই কিন্তু তারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর যেসব মহিলারা ভাবছে ঘরে বসে একটা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করবেন, তাদের জন্য কিন্তু এই ব্যবসাটা একদম পারফেক্ট। ঘরে বসে মাত্র অনলাইনের মাধ্যমে 3000 টাকা এই ব্যবসাটা শুরু করতে পারবেন। আর আমাদের কিন্তু কোনো সিওডির ফেসিলিটি নেই, আর পুরো অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে। এছাড়াও ইন্ডিয়ার বাইরে অন্যান্য কান্ট্রিতে আপনারা ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন অনলাইনের ক্ষেত্রে।
একদম। না, অল ওভার ওয়ার্ল্ড কিন্তু মাল পাওয়া যাবে এখান থেকে।
সেক্ষেত্রে হ্যাঁ একদম ইন্ডিয়া, হ্যাঁ, আর ইন্ডিয়ার বাইরে অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই বর্ণালী এন্টারপ্রাইজে এক ছাদের তলায় আপনারা বুটিক থেকে শুরু করে boutique, batik, Elan, kaftan A to Z পেয়ে যাবেন। আর Nighty জগতে যত রকমের ব্র্যান্ড রয়েছে, যেরকম DCM, Girija Gold, Ramakrishna Raut, A to Z নিয়ে পেয়ে যাবেন আর এক ছাদের তলায় অবশ্যই। আর অবশ্যই কিন্তু আপনারা সেট কেটে নিতে পারবেন, যেরকম একটা দুটো তিনটে নিতে চাইছেন, কিন্তু সেক্ষেত্রে মিনিমাম পারচেসিং হলো অনলাইনের ক্ষেত্রে 3000 টাকা আর অফলাইনের ক্ষেত্রে 2000 টাকা। ভিডিওর সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।